শ্রাবণ মাস তো পড়েই গেছে বন্ধুরা। তো শ্রাবণ মাসে নাকি বাবার কাছে প্রত্যেক দিন একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালালে খুবই ভালো। তো এটা আমি শুনেছি। তো শোনার পরে আমি আর সত্যিই থাকতে পারলাম না যে একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালালে যদি সত্যিই জীবনে কিছু ভালো হয় বা বাবা যদি একটু আশীর্বাদ দেয়, তো কেন করব না বলো? তো সেই কারণে শ্রাবণ মাস পড়তেই আমি প্রত্যেক দিন একটি করে ঘিয়ের প্রদীপ বাবার কাছে জ্বালাতে শুরু করেছি। তো তোমরা কারা কারা এমনটা করো অবশ্যই জানাবে, আর যদি নাও করো তো একটা করে ঘিয়ের প্রদীপ বাবার কাছে কিন্তু জ্বালিয়ে আসবে, দেখবে জীবন থেকে অনেক নেগেটিভিটি সরে যাবে। তো আমি তো করছি, তো তোমরাও চাইলে করতে পারো। আর আমি দেখো এখানে চলে এসেছি মন্দিরে, আমাদের এখানেই নিচে একটা মন্দির আছে। তো এই মন্দিরটার মধ্যে শুধু বাবার মূর্তিই নেই, মানে অনেকগুলো ঠাকুরই একসাথে রয়েছে। তো আমি ওই জন্য ধূপ আর একটা প্রদীপ জ্বালিয়ে আমি বাবার কাছে একটু আশীর্বাদ নিয়ে এলাম। আর তোমরাও চাইলে করতে পারো। তো চলো টাটা, বাই বাই। আবার নেক্সট একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সাথে দেখা হবে।